ও হযরতে মাওলা আলী, আপনি বারেক জিজ্ঞাসা করেছিলেন, তাই তো মনে বড় ভরসা আছে, ওই দিন আব্বাসের চিন্তা হবে না। কেন দুনিয়ায় চোখ খুললে দরবারে এসেও নবী নবী করি, মাহফিলে গিয়েও নবী নবী করি, যুবকদের ডাকি আমার লিডারকে ধরো, যুবকদের বুঝাই আমার নেতাকে মানো, বোনেদেরকে ডাকি আমার লিডারকে ধরো, বাপ মাকে বলি আমার নেতাকে ধরো, যেখানেই যাই মোহাম্মদ রসুলের পক্ষে লোককে ডাকি, অর্থাৎ নবীর গোলামি করে বেড়ায়। তাই হযরত আলী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের গোলামদের কি হবে দশা? আল্লাহ নবী বলেছিল, আলী রে, আল মারউ মা মান হাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে থাকে। এ আলী, এই কঠিন দিনেতে আমাদের যারা দুনিয়ায় গোলাম হবে, আমাদের জন্য যাদের দিল ব্যথিত হয়, আমার দুশ্মনকে যারা নিজের দুশ্মন মনে করে, আমার বন্ধুকে নিজের বন্ধু মনে করে, ও হযরত আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তারা আমাদের সঙ্গেও জান্নাতে থাকবে, তারা আমাদের সঙ্গেও জান্নাতি খানা খেতে থাকবে।